যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান।
চট্টগ্রামের বাঁশখালী উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী চাম্বল বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত তাহযিবুল উম্মাহ হিফযুল কুরআন মডেল মাদরাসা কর্তৃক আয়োজিত ২০২৪ শিক্ষাবর্ষে হিফয সম্পন্নকারী হাফেজদের দস্তারবন্দী, পুরস্কার বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠান মাদ্রাসা মিলনায়তনে সম্পন্ন হয়। চাম্বল বড় মাদ্রাসা মুহতামিম হযরত মাওলানা শাহ আব্দুল জলিলের সভাপতিত্বে, হাফেজ ক্বারী তারিফুল ইসলামের সঞ্চালনায় মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হযরত মাওলানা শাহ সুফি ইসহাক হুজুর সহ মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ ফোরকান, মাদ্রাসার সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ। উল্লেখ্য, ২০২৪ শিক্ষাবর্ষে ১৫ জন শিক্ষার্থী হিফজ সম্পন্ন করেন। সম্প্রতি হুফফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত হিফজুল কুরআন প্রতিযোগিতায় বাঁশখালী উপজেলার মধ্যে প্রথম স্থান অধিকার করে। কর্তৃপক্ষ সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে জানান, ২০২৫ শিক্ষাবর্ষে অত্র মাদ্রাসায় ভর্তি কার্যক্রম চলমান রয়েছে, তাদের সন্তানদের ভর্তি করাতে পারবেন।
وإن ربك ليحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة.
ماء غدقا. قل إني لا أملك لكم ضرا ولا رشدا. قل إني لن يجيرني من الله أحد ولن أجد من دونه.
যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল।
হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল।
রবের কাছে, রবের কাছে, রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান।
যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন।
নাম্বারর উগ্গা অ্যান্টিবায়োটিক ওষুধ। আল্লাহর পয়গম্বরে ফরমার, ওয়া তিলাওয়াতিল কুরআন। আল্লাহর নবী ফরমাদ্দে, আল্লাহর এ নাজিলকৃত গ্রন্থ কোরআনে মজিদ যারা বেশি বেশি তেলাওয়াত গরিবো, আল্লাহ তাআলা ইতারার দিলর জামার বেয়াক্কিন সাফ গরি দিবো, সুবহানাল্লাহ হঅ। অবা, এতল্লা যারা ছাত্র ভাই অল আছে, বেয়াক্কুনর কাছে আঁর আন্তরিক অনুরোধ থাইবো, অনরা হেফজ সমাপ্ত গরি ফেলাইয়ো, তার মানে হেফজ শেষ ন। অনরা হেফজ শেষ গরি গিয়ো দেরি, কোরআন তেলাওয়াত শেষ অইয়ে দে ন, কোরআন তেলাওয়াত আজিয়াত্তু শুরু গরিবা দে। সামনে রমজান মাস, এই রমজান মাসত তারাবি ফ ন ফ, বই বইয়েরে কোরআন শরীফত 1000 তেলাওয়াত গরাত থাইবা, দিনে দুই ফারা, তিন ফারা, 10 ফারা। অনে যদি তিন ফারা ধরো ফরিত্তারো দৈনিক তিন খতম অইবো, 10 ফারা ফরিত্তাইলে 10 খতম অইবো। এইল্লা অনে এই রমজান মাস যাদ্দে সময় ইবাত অনে উগ্গুয়া রমজান মাস ফাইয়ো, এই রমজানরে যদি অনে কদর গরো, রমজানরে যদি অনে মূল্যায়ন গরো, কোরআন শরীফর তেলাওয়াত গরো, তই অনর কোরআনর হক আদায় অইবো দে।
আপনার সন্তান এখানে বসে বসে কোরআন তেলাওয়াত করছে, সওয়াব পাচ্ছে। কি পাচ্ছে? সওয়াব পাচ্ছে। তাহলে কোরআনের 1 নম্বর হক হলো বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা। কি করা? বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা। দ্বিতীয় নম্বর হক, কোরআনকে বুঝে বুঝে তেলাওয়াত করা, অর্থ বুঝে বুঝে। যারা শুধু কোরআন তেলাওয়াত করেছে, অর্থ বুঝে নাই, তারা কোরআনের একটা হক আদায় করেছে। কয়টা হক? একটা হক। আর যারা কোরআন পড়ার পর কোরআনকে বুঝার জন্য চাম্বল মাদ্রাসায় গেছে, কোরআনকে বুঝার জন্য বড় বড় মাদ্রাসায় গেছে, 14 বছর, 15 বছর অতিবাহিত করেছে, দাওরায়ে হাদিস সমাপ্ত করেছে, বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে দৌড়াদৌড়ি করেছে কোরআনকে বোঝার জন্য। কোরআন তেলাওয়াত করার পর কোরআন যদি বুঝে, তাহলে সেই কোরআনের হকের দ্বিতীয় নম্বর স্টেপ আদায় করেছে।
আর তওবা গরিবল্লা কি দিয়ে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি। তুবু ইলাল্লাহ। আল্লাহর কাছে তওবা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুবু ইলাল্লাহ, ফাইন্নী আতুবু ইলাল্লাহি ফিল ইয়াউমি মিআতা মাররা। হুজুর তো হনো গুনাহ নাই। হুজুর হদে দিনে 100 বার তওবা গরি।
আল্লাহ তাআলা বলেন, "استغفروا ربكم إنه كان غفارا." আল্লাহ অতি ক্ষমাশীল, আল্লাহর কাছে ইস্তেগফার গরো। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه। ইবা ফইল্লে দরিয়া যেদিন ফানি আছে, যেদিন ফেনা আছে, ইন এদিক্কিন গুনাহ অইলে মাফ গরি দিবো, কিন্তু হক্কুল এবাদ বন্দার হক মাফ ন গরিবো, ইতে মাফ ন গরিলে। বন্দার হক টিয়া ফইসা, এক একজনর টিয়া এক একজনে মারি খার, ইন এত বড় বেশি ন, বেশি বড় হক অইলদে গিবত। তারপরে বই বই, মাদ্রাসার রুমত বই বই, হেফজখানাত বই বই, উইতে খারাপ, উইতে ভালা, ইতে খারাপ, ইতে ভালা, ইতে খারাপ, ইতে ভালা, খালি ইন হোয়াত থাকে। হুজুর অলক্ক বেশি গরে আরো। হনো হাম নাই দিয়ে। যারা আছে, আল গরের, চাষ গরের, গাড়ি চালার, ইতারা এই সব গরে বার। ইতারা এই নজার গু। হুজুর অল তো হাম নাই দিয়ে, আঁরা হতা কই দিয়ে। এতল্লা আঁর হুজুর অল বেশি সতর্ক অন চাই। হেফজখানাত বই বই, ওই হাফেজর হতা, ওই হাফেজর হতা, ওই হাফেজর হতা। আলিমে হইলে আরেক আলিমর বদনাম গরে। হাফেজে হইলে আরেক হাফেজর বদনাম গরে। ইবা চাষর বদনাম গরিবো না? তো আর উগ্গা ভালা মাইনষর তুঁই বদনাম গরো, গিবত গরো। لا تغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا। আল্লাহ তাআলা বলেন কি, মরা ভাইয়র গোস্ত খাইতে চাও না? মরা ভাইয়র গোস্ত খান কিয়া পছন্দ গরে না? ন গরে। গিবত গরে না কিয়া পছন্দ গইত্তা? গিবত গরে না তো মরা ভাইয়র গোস্ত খান এক হতা।
এটা হতা নয়।
না, কথা না, কথা বলছি।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।